খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা ও ত্যাগ। আশা করি গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং ইসলামের প্রথম নারী মুসলিম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছিলেন যখন তিনি ছিলেন পঁচিশ বছরের তরুণ, আর তিনি নিজে ছিলেন চল্লিশ বছরের একজন সফল ব্যবসায়ী। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করলেন, তখন প্রথম তিন বছর তিনি অত্যন্ত কঠিন সময় পার করেছিলেন। মক্কার মক্কার কাফেররা তাকে অবিশ্বাস করতেন, ব্যঙ্গ করত, এমনকি তার উপর অত্যাচার করত। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সমর্থক। নবুয়তের প্রথম দিনেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহ কখনো আপনাকে পরিত্যাগ করবেন না, কারণ আপনি দুঃখীদের সাহায্য করেন, অভাবীদের পাশে দাঁড়ান। তিনি নিজের সব সম্পদ ইসলাম প্রচারের জন্য উৎসর্গ করেছিলেন। যখন কাফেররা মুসলমানদের ওপর অবরোধ অবরোধ দেয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীরা তিন বছর ধরে খাবার ও পানীয় ছাড়া কঠিন সময় কাটাতেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সব কিছু ত্যাগ করেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। এই ত্যাগের ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং শেষ পর্যন্ত মারা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন তাকে স্মরণ করতেন এবং বলতেন, এই দুনিয়ায় আমি সবচেয়ে বেশি যার ভালোবাসা পেয়েছি তিনি খাদিজা।